আলিফ বা তা, আলিফুন বা,
ألف باء تاء ثاء.
আমরা যদি এটা ক্লিক করি,
সরেয়, সরেয়তে অজগর,
ওয়াও! আচ্ছা।
এই বইটা যদি দিতে পারেন তাহলে আপনার বাচ্চারা শিখতে পারবে। বাচ্চাদেরকে মোবাইলের হাত থেকে রক্ষা করে।
এখানে কিন্তু রেকর্ডের অপশন রয়েছে।
দেখলেন আমার কথা কিন্তু সে কপি করতেছে, মানে এটা কত রকমের ম্যাজিক অড মিনিং সহকারে আপনার শিশু এখান থেকে শিখতে পারবে। শুধু শিখতেই পারবে না, লিখতেও পারবে। আমরা হচ্ছে আজকে একটা ইউনিক প্রোডাক্ট নিয়ে আসলাম, যে প্রোডাক্টটা বাজারে খুবই রেয়ার, আর এই প্রোডাক্টটা শুধুমাত্র আমরাই লঞ্চ করছি। আমাদের প্রোডাক্টটা হচ্ছে একটা শিক্ষণীয় বিষয়, যে জিনিসটা দিলে আপনার বাচ্চা কাচ্চা ছোট থেকে খুব সুন্দরভাবে গ্রো করতে পারবে তার ব্রেন। এখন তো বর্তমানে আমাদের যে জেনজি জেনারেশন রয়েছে তারা কিন্তু মোবাইল আসক্ত, I mean আমিও কিন্তু আসক্ত। তো এই মোবাইলের পরবর্তীতে আমাদের কি দেওয়া যায় আমাদের বাচ্চা কাচ্চাদের, এরকম একটা প্রোডাক্ট আজকে আমরা নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের প্যাকেট। এই প্যাকেটের মধ্যে কি আছে সেটাই দেখি। প্যাকেটের মধ্যে আছে এরকম একটা বুক। এটাকে আসলে বুক বলবো না ম্যাজিক বলবো আমি নিজেও জানি না। এটা হচ্ছে বুকটার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটার ভিতরে দেখি এটার মধ্যে কি কি আছে। এখানে হচ্ছে আমাদের তিনটা ব্যাটারি দিতে হবে, একটা কিন্তু ভিতরে রয়েছে আর দুইটা কিন্তু বাইরে রয়েছে। তো ব্যাটারি দিয়ে যখন আমরা এটা আটকে দেবো, আমরা চালুটা করবো কিভাবে? এখানে কিন্তু একটা পাওয়ার বাটন রয়েছে, এখানে যখন আমরা ক্লিক করব একটা মিউজিক্যাল জগতে আপনাকে নিয়ে যাবে। এরপর এখানে কিন্তু অনেক অপশন রয়েছে, সরায়া রয়েছে, ক খ গ রয়েছে, 1 2 3 4 রয়েছে, ABCD পাবেন, 1 2 3 4 থেকে শুরু করে অ্যাভেলেবেল সবগুলোই পাবেন। এরপরে হচ্ছে এখানে আলিফ বা তাসাও পাবেন। আমরা যখন ফ্রন্ট পেজটা ওপেন করব তখন এটা আমরা যখন চালু করেছি, আপনারা দেখেছেন, আর চালু করার পর হচ্ছে আমরা এখানে একটা বাটন রয়েছে, বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার মধ্যে হচ্ছে আপনি এই পেজে যেগুলো আছে সেগুলো আপনি শুনতে পারবেন বা দেখতে পারবেন। তো এরপর হচ্ছে আমরা যদি এটা ক্লিক করি,
সরেয়, সরেয়তে অজগর,
ওয়াও! আচ্ছা।
খুবই চমৎকার কিন্তু, তাই না?
চমৎকার।
এরপর আমরা একটু আবার যাই,
সরেয়া, সরেয়াতে আম,
মারাত্মক লেভেল কিন্তু,
মারাত্মক।
রসই, রসইতে ইঁদুর।
চমৎকার না ব্যাপারটা?
চমৎকার।
আচ্ছা ওকে ফাইন, এখানে আমরা চলে গেলাম। এখন আমরা কিছু ছড়া শিখি। ছড়াটা হচ্ছে এরকম হবে, আপনার ছড়া আপনাকে বলতে হবে না, আপনার শিশুকে আপনার ছড়া শেখাতে হবে না, সে নিজে নিজে প্লে করবে, নিজে নিজে শিখবে এবং নিজে নিজে আনন্দভাবে শিখতে পারবে। তো আসেন একটু দেখি আমরা আমাদের ছড়াটা কিভাবে শিখে যাই।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে নইলে করব জয়।
ওকে ফাইন, আর পরেরটা দেখি আমরা,
ওয়াও!
আমরা আমাদের দেশটা স্বপ্ন করি।
চমৎকার কিন্তু। আচ্ছা, এর মধ্যে আপনি যদি রেকর্ড করতে পারেন, দেখেন আমার কথা কিন্তু এখন রেকর্ড হবে। হ্যাঁ, এখানে কিন্তু রেকর্ডের অপশন রয়েছে।
আপনি যদি রেকর্ড করতে পারেন, আমার কথা কিন্তু এখন রেকর্ড হবে। হ্যাঁ, এখানে কিন্তু রেকর্ডের অপশন রয়েছে।
দেখলেন আমার কথা কিন্তু সে কপি করতেছে, মানে এটা কত রকমের ম্যাজিক এর মধ্যে রয়েছে। যাক, এরপরে যদি আমরা অন্য পেজে যাই, অন্য পেজে কিন্তু সেম ক্যাটাগরি। আপনি অন্য পেজে আসলে এরকম একটা বাটন দেখতে পারবেন, এই বাটনে ক্লিক করলে কিন্তু আপনি এই পেজের মধ্যে ঢুকে যাবেন, আর এটা কিন্তু আপনি ক্লিক করলেই এখানে ঢুকতে পারবেন।
ক, কতে কলা।
এরপরে হচ্ছে আমরা 1 2 বাটনে চলে গেলাম। 1 2 বাটনের সেম সিস্টেম, এরকম একটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি এখানে 4 দেন, 4 কিন্তু এসে পড়বে।
4, 0, 10।
এরপরে বাটন আমরা যাই। তো এরকম করে কিন্তু সব বাটনগুলো আপনি এখানে ক্লিক করে করে এরপর হচ্ছে আপনি এখানে থেকে সব কিছু শুনতে পারবেন।
A K F.
Okay, এখানে কিন্তু শুধু সংখ্যা না, এখানে জিতে কি হয়, এতে কি হয়, অড মিনিং সহকারে আপনার শিশু এখান থেকে শিখতে পারবে।
F for fish.
এখন যদি ধর্মীয় গ্রন্থের দিকে আসি,
আলিফ, আলিফ বা তা সা, সাতে সামারুন, সামারুন।
সো এটা কিন্তু আসলে একের মধ্যে সব, ABCD থেকে শুরু করে আলিফ বা তা আসা পর্যন্ত কিন্তু এখানে সবগুলা ফ্রন্টই পাবেন। তো আইটু যদি কিছু ছড়া দেখি আমরা,
হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া।
ألف باء تاء ثاء.
আলিফুন বা তাউন সা।
তো আমরা মোবাইলে যা শিখি, আপনার বাচ্চা মোবাইলে যা শিখবে, এই স্মার্ট বুকটাতেও কিন্তু আপনার বাচ্চা এগুলাই শিখবে। এই বইতে কিন্তু আপনার বাচ্চারা কিন্তু শুধু শিখতেই পারবে না, লিখতেও পারবে। দেখে দেখে তার নিজের ইচ্ছা মতো সে ঘরাট ভরাট করতে পারবে। এটার মধ্যে কিন্তু আমরা একটা কলম দিচ্ছি, এটা হচ্ছে ম্যাজিক্যাল পেন বলা যায়। তো এই ম্যাজিক্যাল পেন দিয়ে হচ্ছে আমরা এখানে দেখবেন ফ্রন্ট পেজের ঠিক উল্টো পাশে আমাদের এখানে ছোট ছোট ঘর রয়েছে। আমরা যদি এখানে কিছু সংখ্যা লিখি, খুব সুন্দর না ব্যাপারটা?
খুব সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু খুবই ম্যাজিক্যাল একটা কালি বলা যায়। সো এই ম্যাজিক্যাল কালিটাকে কোনো রাবারের প্রয়োজন না, এটার সাথে আমরা একটা দিয়ে দিচ্ছি ইরেজার টাইপের। এই ইরেজার দিয়ে আপনার বাচ্চা যত খুশি লিখতে পারবে, যত খুশি অঙ্কন করতে পারবে, যত চায় ততটা শিখতে পারবে। আমরা এখন এটার প্রাইসটা বলে দিচ্ছি। যখন অফার ছিল না তখন কিন্তু আমরা হচ্ছে 1800 টাকা সেল করতাম, কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য, আপনার বাচ্চা কাচ্চা যাতে শিখতে পারে, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ভাই শিক্ষা গ্রহণ করা, এক একটা লেভেলে যাতে বাচ্চারা যেতে পারে, খুব সুন্দর করে তারা শিখতে পারে। এটা যদি আমরা অফার প্রাইস দিই তাহলে হচ্ছে এটা আসবে হচ্ছে মাত্র 1190 টাকা। শুধুমাত্র আপনাদের জন্য অফারটা কিন্তু খুবই লিমিটেড সময়ের জন্য থাকবে। যদি কেউ আমাদের এখান থেকে নিয়ে পাইকারি বিজনেস করতে চান, আমরা কিন্তু সেই অপরচুনিটিটাও রেখেছি আমাদের। তো পাইকারি যদি বিজনেস করতে চান, আমাদের নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আপনি পাইকারি দাম, খুচরা দাম দুইটা অর্ডার করতে পারবেন। এটা আপনি বাসায় বসে অর্ডার করতে পারবেন, আপনি আপনার বাচ্চাকে গিফট করতে পারবেন এটা তার জন্মদিনে, কিংবা আপনি আপনার যে আত্মীয় স্বজন রয়েছে তাদেরকেও কিন্তু গিফট করতে পারেন। বাংলাদেশ ও বিশ্বের যে কোনো জায়গা থেকে এটা আপনি অর্ডার করতে পারবেন। আমাদের কাস্টমার কেয়ার যারা প্রতিনিধি রয়েছে তাদের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করে আপনি বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন। অর্ডার করতে এখনই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন। এছাড়াও যদি কোনো কেউ দ্বিধাদ্বন্দ্ব থাকেন যে আসলে এই প্রোডাক্টটা ভালো কিনা, আপনার কিন্তু আমাদের অফিসে welcome রইল। আপনি কিন্তু আমার অফিসে এসে দেখে প্রোডাক্ট চেক করে এরপরে কিন্তু নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে লালবাগের পরে কামরাঙ্গীর চর বলে এটাকে। কামরাঙ্গীর চরে আপনি যখন লোহার ব্রিজের দিকে আসবেন, লোহার ব্রিজ থেকে হচ্ছে মনির চেয়ারম্যানের গলির 3 বিল্ডিং পরে হচ্ছে হাজী ইসমাইল হাজী বিল্ডিং, আমাদের 3 বিল্ডিং পরে হচ্ছে আমাদের এই অফিসটা। তো আপনাদের সবাইকে welcome রইল। অ্যান্ড এই প্রোডাক্টটাকে একটু ভালো করে যাচাই করে আমাদের থেকে কিনে নেবেন ইনশাল্লাহ। ডুপ্লিকেট অনেক প্রোডাক্ট রয়েছে, ভালো পণ্য যদি আপনি পান আপনার কিন্তু অনেক হেল্পফুল পাবেন।